এইখানে যে সুফি আদর্শ, তার সাথে বৈষ্ণবীয় প্রেম ধর্ম, এর মধ্য দিয়ে একটি মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে এই পথ এগিয়েছে। লালনের যে সঙ্গীত এবং পাঞ্জু শাহের এই সঙ্গীত এবং তত্ত্বদর্শনকে যদি আমরা পরস্পর পাশাপাশি রেখে আলোচনা করি।
তো এটা উনি বারোশো আটান্ন সালে যে দেহ রাখেন পাঞ্জু শাহ, তার আগে কয়েক বছর আগে ওনার গুরু হেরাস্তুল্লাহ খন্দকার দেহ রাখেন।
আহ, আমি ছোটবেলা থেকেই, জন্মের পর থেকেই দেখে আসছি যে আমাদের ফ্যামিলিতে এই ট্রেডিশনটা এভাবে ধরে রাখা হয়েছে। আমার আব্বু, আমার চাচা ওনারা পালন করে আসছেন। আমি আশা করি যে ভবিষ্যতেও আর এই আমরা আব্বুর পরে বা আমাদের পরিবারের লোকজন আমরা যতটুকু পারি ততটুকু সহযোগিতা করব।
আজ দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি মরমী সাধক পাঞ্জু শাহের বসত বাড়িতে। আজ মরমী সাধক পাঞ্জু শাহের মধ্যম পুত্র খন্দকার রফিউদ্দিনের আটচল্লিশতম ওফাত দিবস এবং সেই উপলক্ষে পাঞ্জু স্মরণ উৎসব। আমরা আমাদের মাঝে পেয়েছি পাঞ্জু শাহের উত্তর সাধকগণ এবং তার পরিবারের সদস্যগণ। তাদের কাছ থেকেই এই মরমী সাধক সম্বন্ধে আমরা কতিপয় বিষয় জানব। আমি দর্শকদেরকে এই কথা বলতে চাই যে লালন উত্তরকালে এই বাংলায় মরমী ঘরানার সবচেয়ে উল্লেখযোগ্য সাধক হচ্ছে পাঞ্জু শাহ, যিনি আঠারোশো একান্ন সালে এই হরিণাকুণ্ডু উপজেলার হরিশপুর গ্রামে তিনি পরবর্তীকালে বসতি স্থাপন করেছিলেন। কিন্তু জন্মসূত্রে তার পূর্বপুরুষের অবস্থান ঝিনাইদহ জেলার শৈলকুপাতে। আমরা জানি পাঞ্জু শাহের পূর্বপুরুষ দীর্ঘকাল ধরে শৈলকুপায় বসবাস করেছে। তাদের চোদ্দ পুরুষের এই পীর প্রথার সাথে তারা যুক্ত রয়েছেন। আমরা পাঞ্জু শাহের পূর্বপুরুষ খুব কাছাকাছি সময়ের মধ্যে যদি আমরা স্মরণ করতে চাই, সোবহান খন্দকার, তিনি নিজেও জমিদারির সাথে যুক্ত ছিলেন। পরবর্তীকালে সোবহান খন্দকারের একমাত্র পুত্র খাদেম আলী খন্দকারও জমিদারিতে আসীন ছিলেন। কিন্তু নিজে খাদেম আলী খন্দকার স্রষ্টার উপাসনায় খুব বেশি সময় ব্যয় করতেন, যার ফলে তিনি জমিদারিতে ততটা মনোযোগী ছিলেন না। আর এই সুযোগ নিয়ে তার জমিদারির সাথে যুক্ত নানানজন তাদের জমিদারির বিরুদ্ধে ষড়যন্ত্র করে এবং প্রচুর সেচ কর বাকি ফেলে দেয়। যখন খাদেম আলী খন্দকার জানতে পারেন যে জমিদারি একেবারে হুমকির সম্মুখীন হয়েছে, তখন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গিয়ে তিনি নিজেই তার এক ধরনের জীবনের সংকটের মধ্যে পড়েন, যার ফলে রাতের অন্ধকারে আমরা জানি সেই শৈলকুপা থেকে এই হরিণাকুণ্ডুতে খাদেম আলী খন্দকার চলে আসেন। পরবর্তীকালে খাদেম আলী খন্দকার তার বালক পুত্র পাঞ্জু শাহকে নিয়ে এই হরিশপুরেই অবস্থান করেছিলেন এবং আমৃত্যু তিনি এই বসত বাড়িতেই অতিবাহিত করেছেন এবং পাঞ্জু শাহের যে জীবনী, তার শৈশব, কৈশোর এবং তার সাধন তত্ত্ব, এটি বাংলা সাহিত্য, দর্শন, জীবনের সাথে আমাদের ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। পাঞ্জু শাহের বিশেষ করে তার যে সঙ্গীত এবং কাব্যগ্রন্থ সহি ইশকে সাদিকে গওহর, এর মধ্যে তার জীবন দর্শনের কথা এখানে তিনি বলে গেছেন, যা আজকে লোকজ সাধনার একটি উল্লেখযোগ্য অনুষঙ্গ বলে আমরা মনে করি। এই ঘরানার উত্তর সাধক, বিশেষ করে পাঞ্জু শাহের মধ্যম পুত্র খন্দকার রফিউদ্দিনের জ্যেষ্ঠ পুত্র আমাদের মাঝে উপস্থিত আছেন খন্দকার দবির উদ্দিন দাদা। আমাদের সাথে দাদি এবং তার পরিবারের অন্যান্য সদস্যরা রয়েছেন। প্রথমেই আমি একটু পরিচয় বা পরিচয় করিয়ে দিতে চাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের দাদা খন্দকার দবির উদ্দিন,
আমি পাঞ্জু শাহের দৌহিত্র পুত্র খন্দকার দবিরুদ্দিন।
আর আমাদের মাঝে আছেন আমাদের দাদি। বলেন আপনার পরিচয়।
পুত্রবধূ, আমি পুত্রবধূ খন্দকার দবিরুদ্দিন।
আমি হচ্ছে খন্দকার দবিরুদ্দিনের সবাই।
আচ্ছা আচ্ছা। আমাদের মাঝে আমাদের খন্দকার রফিউদ্দিনের যে কনিষ্ঠ পুত্র আমাদের খন্দকার কুতুবউদ্দিন দাদা ওফাত হয়েছেন, আমাদের মাঝে দাদি উপস্থিত আছেন।
জি, আমি বুঝতে পারছি।
আচ্ছা, আমাদের মাঝে এই পরিবারের একমাত্র সন্তান হিসেবে উপস্থিত আছেন, তার সাথে একটু পরিচয় করিয়ে দিতে চাই।
আমি দিল আফরোজ খন্দকার দিবা, খন্দকার কুতুবউদ্দিনের একমাত্র মেয়ে।
একমাত্র উত্তরাধিকার। আমাদের মাঝে উপস্থিত আছেন তারই পুত্র, কি নাম তোমার?
আসাম।
আচ্ছা। আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের জ্যেষ্ঠ অধ্যাপক প্রফেসর ডক্টর মোহাম্মদ মঞ্জুর রহমান।
ধন্যবাদ। আমি পাঞ্জু শাহের একজন ভক্ত, এখানে এসেছি, প্রতি বছরই আসি, এবারও এসেছি। আহ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের খ্যাতিমান অধ্যাপক আমাদের শ্রদ্ধাভাজন রেজাউল করিম স্মার্ট স্যার। স্যারকে শুভেচ্ছা জানার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ সবাইকে। লোকায়ত দর্শনের একটা পূর্ণ ধাম পাঞ্জু শাহের এখানে অসংখ্য ভক্তবৃন্দের সমন্বয়ে যে মেলবন্ধন গড়ে উঠেছে, আমরা চাই অসাম্প্রদায়িক বাংলাদেশ পুনর্গঠনে এই আশ্রম, এই ধাম বিশেষ ভূমিকা রাখবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে। আমরা খুব সংক্ষেপে দু একটি কথা আমরা রেকর্ড রাখতে চাই। আমি দাদার কাছে জানতে চাই যে ঠিক শৈশবের যেভাবে আপনি আপনার পিতা খন্দকার রফিউদ্দিনের কাছে জেনেছেন পাঞ্জু শাহ সম্পর্কে, তার খুব ছোট্ট করেই একটু আমরা শুনতে চাই।
আমার পিতা খন্দকার রফিউদ্দিন, উনি পাঞ্জু শাহের পাঞ্জু শাহের মধ্যম পুত্র, ওনারই আমি পুত্র খন্দকার দবিরুদ্দিন। আমার পিতা খন্দকার রফিউদ্দিনের কাছে আমি কিছু জেনেছি, ওনার পূর্বপুরুষের সংক্ষিপ্ত দু একটি কথা বলবো।
জুম সরো, সরো সরো, জুম সরো, জুম ছাড়িয়ে দাও,
আমার যে কথাগুলো এগুলো বিশদভাবে ইসলামিক বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর রাশেদুজ্জামান বিশদভাবে বলেছেন, আমি কিন্তু সংক্ষিপ্ত একটু বলবো যে আমাদের সেই খন্দকার পাঞ্জু শাহের, সাধক পাঞ্জু শাহের পিতা খাদেম আলী খন্দকার, উনি যে এটা ষড়যন্ত্রের শিকার হয়ে সাধারণ জীবনে উনি ফিরে আসেন, এ কথাটা উনি বিশদ বলেছেন প্রফেসর সাহেব।
জুম ছাড়ো, জুম ছাড়ো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। বেশি চালাই যাবে না, বেশি চালাই একটু, আর একটু ক্লোজ করো, আর একটু ক্লোজ করো, ক্লোজ ক্লোজ করো একটু।
সাধারণ জীবনযাপনের জন্য উনি হরিণাকুণ্ডু উপজেলার হরিশপুর গ্রামে উনি যেখানে এখানে বসবাস করছি আমরা, এরই উত্তর পাশে ওখানে উনি আসেন। উনারই সাব জমিদার বিশ্বাস ফ্যামিলি, উনারা উনাকে জমিদারের সর্বত্র সহযোগিতা করেন, মানে সাহায্য করেন, বাসস্থানের খাদ্যের সমস্ত ব্যবস্থা করেন। তারপরে উনি প্রভাব মানে প্রভাব এবং প্রতিপত্তির ফলে পরবর্তীতে উনি ইয়ে জমি, তারপরে অর্থের সংকটটা ওনার চলে যায়, স্বাবলম্বী হয়ে উনি আবার সে ওই জায়গার থেকে আবার তারই দক্ষিণ দিকে যেখানে আমরা অবস্থান করছি এখানে এসে উনি প্রায় চার বিঘার জমির উপরে উনি বসবাস শুরু করেন। উনি এখানে আসার পরে ওনার দেখা যায় যে ওনার পিতা এই জিনিসটা, এই আধ্যাত্মিক সম্পর্কে ওনার যে সাধ্য সাধনার এটা না করে উনি শরীয়তপন্থী, ঘোর শরীয়তপন্থী ছিলেন।
ঘোরাই এর মধ্যে সব।
খাদেম আলী খন্দকার।
এইটা খুব খান্দেব আলী খন্দকার পাঞ্জু সাহেব পিতা উনি এটা পছন্দ করতেন না, কিন্তু উনি গোপনে এখানকার অনেক হিন্দু এবং মুসলমান সাধক, আধ্যাত্মিক সাধক ওনাদের কাছে উঠা বসা করতেন, করিয়ে উনি এই আধ্যাত্মিক সম্পর্কে উনি জ্ঞান অর্জন করেন।
হুম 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 হুম
যখন আমার দাদার বৃদ্ধ জীবনে ওনার উপরে সংসার দায় দায়িত্ব আসে, তখন উনি খন্দকার হিরাস্তুল্লাহর কাছে উনি বয়াত হন।
হুম হুম
বয়াত হয়ে তিনি আধ্যাত্মিক চর্চা করেন এবং ওনার সান্নিধ্যে থেকে উনি দেখা গেল যে উনি কাব্য রচনা করেছেন, ইশকে সাদেকে গহ্বর না করে একটা কাব্য এবং অনেক গান রচনা করেছেন এবং আধ্যাত্মিক অনেক নিদর্শন রেখে গেছেন। আর বহু ওনার ভক্তবৃন্দ বাংলা ভারতে ছড়িয়ে ছিলেন। এখন পর্যন্ত ওনার সেই সব ভক্তবৃন্দ যে এখানে যোগাযোগ করেন, আসা যাওয়া করেন, ওনার যে বিস্তার এটা ব্যাপক যে বাংলাদেশ ভারতের প্রায় জেলাতে, বাংলাদেশেরও প্রায় চৌষট্টি জেলার কথা ষাট জেলাতেই ওনার ভক্তবৃন্দ আছে এবং ভক্ত ভক্তের আর উত্তরসূরি এরা সব বসবাস করছে। তো এইটা উনি বারোশো আটান্ন সালে যে দেহ রাখেন পাঞ্জু শাহ, তার আগে কয়েক বছর আগে ওনার গুরু হেরাস্তুল্লাহ খন্দকার দেহ রাখেন। ঠিক আমরা সঠিক ওই দিনটা আমার জানা নাই। তো উনি বেশ দশ পনেরো বছর আগে উনি পালন করে আসছেন ওনার পীরের হেরাস্তুল্লাহ খন্দকারের এই মানে মৃত্যু দিবসটা উনি করে গেছেন এবং উনি নির্দেশ দিয়ে গেছেন যে দেখো, আমার এই পীরের দিনটা যদি আমার বংশধর করতে না পারে তাহলে তোমরা ভক্তবৃন্দ আছো, তোমরা সব চাল ডাল বেঁধে নিয়ে এসে এখানে এই দিনটা স্মরণ করো। তো দেখা যায় যে এই দিনটা দীর্ঘ একশো বছরেরও ঊর্ধ্বে, অনেক ঊর্ধ্বে এটা করে গেছেন আমার দাদা পাঞ্জু শাহ। তার ইন্তেকালের পরে আমার পিতা খন্দকার রফিউদ্দিন করে গেছেন। তারপরে উনি দেহ রাখার পরে আমার এখন খন্দকার পাঞ্জু সাহেব পীরের দিনটা উদযাপন করি এবং আমার পিতা খন্দকার রফিউদ্দিনের ব্যাপক ভক্তবৃন্দ হওয়াতে ওনারাও এসে ওনার পীরের দিন পালন করার ইয়ে করেন। সেই দিনটাই এই আজকে। তো এই দিনে এই দিনটাও আমি পালন করে আসছি। পরবর্তীতে আরেকটা হয় যে আমার ছোট ভাই বাংলাদেশ ব্যাংকে খন্দকার কুতুবুদ্দিন, সেও ইন্তেকাল করে। সে আমার কয়েক বছর ছোট ছিল, চার বছর এরকম হবে, কিন্তু সেও চলে যায়। তারও ভক্তবৃন্দ আছে, তার উৎসবটাও আঠাশে মার্চ, আঠাশে ফাল্গুন এটা উৎসব উদযাপন করে। তা আমি এখন তিনটা অনুষ্ঠানেই উদযাপন করে আসছি। তা আপনাদের দোয়া চাই যাতে আমার এই ফ্যামিলি ট্রেডিশন যে প্রথাটা, এইটা আমি হয়তো নষ্ট করতে চাই না। যদিও আমার হয়তো ঢাকাতে বসবাস করি, আমার একমাত্র মেয়ে, সে মেয়েটা ঢাকায় থাকে, পড়াশোনা করে, চাকরিও করে। তার এক ছেলে এক মেয়ে, তারা ইংলিশ মিডিয়ামে ধানমন্ডিতে পড়াশোনা করে, এখন ঢাকাতে বসবাস করে। আমার ওখানে ঢাকাতে বাড়ি আছে, তবু আমি ওই বাড়িতে বেশি না থেকে আমি হরিশপুর বাড়িতেই কষ্ট হলেও এইখানে আমি ওনাদের ওই প্রথাটাকে নষ্ট না করার জন্য আমি এখানে কষ্ট করেও থাকি এবং দেখাশোনা করি। ওনার ইতিমধ্যে ওনার মাজারটা বহু দেশের থেকে এসে এই মাজারটা চুন সুরকি দিয়ে পুরানো আগে যে ইয়ে ছিল মাজারটা ছিল, এই মাজারটা ভেঙে এমন পানি পড়া শুরু করেছিল এবং ওটা একসময় হয়তো নষ্ট ধ্বংস হয়ে যেত। এরপরে আমি নিজে কিছুটা উদ্যোগ নিলাম যে এই এনাদের বহু জায়গা থেকে আসেন, লন্ডন থেকে আসেন, ভারত থেকে আসেন, সুইজারল্যান্ডের থেকে আসেন বা অনেক দেশের থেকে, ওনারা বলেন যে এনার বিশ্বজোড়া নাম, ইনার মাজারটা এই অবস্থা কেন? তো ওনাদের কাছে আমি এই অঙ্গীকার করেছিলাম যে আমি বেঁচে থাকলে এই মাজারটা ভেঙে পুনর্সংস্কার করা, মানে মাজারটা করার উদ্যোগ নিব, এটা আমার ইচ্ছা। এই জন্য এই রিপেয়ার বা কিছু করেনি। তারপরে আমার মানে একবার প্রিয় এবং যে ডক্টর আপনার রাশেদুজ্জামান, ডক্টর রেজাউল করিম, এনারা ইসলাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, এনারা আমাদেরই মানে ঘরের ওনার পিতা এখানে দীক্ষা নিয়েছিলেন বা বয়াত হয়েছিলেন। তো ওনারা আমাদের প্রতি একটা সহানুভূতি বা মানে আমার যে ইয়ে দিয়েছেন, মানে কাজ করার জন্য যে আশা আকাঙ্ক্ষা দিয়েছিলেন, উনি নিজে ইয়ে করে ইঞ্জিনিয়ার, চিফ ইঞ্জিনিয়ার ডেকে নিয়ে আলিমুজ্জামান ইসলামিক বিশ্ববিদ্যালয়, ওনাকে নিয়ে এসে ওনারা একটা আমার ডিজাইন করে দেন যে যদি আপনি মাজারটাই করেন তো একটা সুন্দরভাবে করেন। এই ডিজাইন করার সহযোগিতা এবং মাজার কিভাবে করবেন এর সহযোগিতা সম্পূর্ণ, এবং কিভাবে কিরকম আপনার ইয়ে মাজার করতে পারবে এই সমস্ত যে আপনার মিস্ত্রি, রাজমিস্ত্রি, এ ব্যাপারেও উনি আমাকে সাজেশন দেন। দিয়ে ওনার সাজেশন মতে আস্তে আস্তে এই কাজটা আমি করেছি মাজারটা। তা আশা করি আপনাদের দোয়া থাকলে বা আপনারা সবাই, এর জন্য আমি অনেকের কাছে কৃতজ্ঞ। বিশেষ করে এই মাজার করার জন্য আমি আমার ভক্তের এবং আমার ছোট ভাইয়ের ভক্ত, আমার পিতার ভক্ত, এনাদের অনুদান এটা নিয়ে আমি যেটুকুন পারি সামান্য জমি বা আমি কিছু পাই হয়তো পেনশন, তার কিছু টাকা রেখে তারপরে আস্তে আস্তে আমি এই মাজারটা করতে সক্ষম হয়েছে। এখনও এটা শেষ পর্যায়ে যায়নি, আরও কিছু কাজ বাকি আছে। আপনাদের দোয়া থাকলে হয়তো এটাও করতে পারবো। তো বিশেষ করে আমি এই ব্যাপারে আমার যে সহযোগিতা সহানুভূতি ইয়ে করেছেন এই ডক্টর রাশেদুজ্জামান, ডক্টর রেজাউল করিম, ইনাদের কৃতজ্ঞতা আমি ভুলবো না, ইনাদের প্রতি আমি কৃতজ্ঞ। ওনাদের এটা আমি ভুলতে পারবো না কোনদিন। কোনোদিন ওনারা সঙ্গে না থাকলে আমার কথায় এই পর্যায়ে যেতে পারতাম না। এটা যাওয়ার ওনারাই আমাকে তুলে ধরেছেন আর কি, এই ব্যাপারে সাহায্য সহানুভূতি। এবং সবাইকে আমি আবার সবাইকে শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করতে চাচ্ছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা এই কথা স্পষ্টতই জানি যে ভারতীয় যে উপাসক সম্প্রদায় তা সুদীর্ঘকাল ধরেই এখানে ছিল এই ভারত ভূমিতে। বিশেষ করে বৌদ্ধ ধর্ম, তারপরে তন্ত্র, যোগ, বৈষ্ণব, এর মধ্য দিয়ে বাউল, এদের আগমন। আর আমরা এও জানি যে একসময় এই ভারত উপমহাদেশে সুফিদের আগমন ঘটেছিল। এই যে যে সুফিদের প্রেম ধর্ম, তার সাথে বৈষ্ণবীয় যে প্রেমাদর্শ, এর একটি মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে একসময় এই ভারত রাষ্ট্রে একটি বিশেষ ঘরানা বা গৌণ ধর্মের উদ্ভব ঘটে। আমরা খুব জানি যে লালন শাহ এই ঘরানার একজন উল্লেখযোগ্য সাধক। লালন সমসাময়িক কালে প্রায় পাঞ্জু শাহ ছিলেন এই ঘরানারই কাছাকাছি একটি গৌণ ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ সাধক। লালন শাহকে যদি আমরা মনে করতে পারি বাউল এবং বৈষ্ণবীয় আদর্শের মিথস্ক্রিয়ার একটি ঘরানা, তাহলে আমরা পাঞ্জু শাহকে বলতে পারি এইখানে যে সুফি আদর্শ, তার সাথে বৈষ্ণবীয় প্রেম ধর্ম, এর মধ্য দিয়ে একটি মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে এই পথ এগিয়েছে। লালনের যে সঙ্গীত এবং পাঞ্জু শাহের এই সঙ্গীত এবং তত্ত্বদর্শনকে যদি আমরা পরস্পর পাশাপাশি রেখে আলোচনা করি, আমরা যদি বোঝার চেষ্টা করি, দেখা যাবে যে উভয়ের এই ধর্মদর্শনের প্রচুর সাযুজ্য আছে পরস্পরের। বিশেষ করে লালনের প্রভাব পাঞ্জু শাহের গানে, তার তত্ত্ব দর্শন, জীবন সঙ্গীতে গভীরভাবে উপলব্ধ হয়। আর অতি অবশ্যই সুফি যে জীবন আদর্শ, তা প্রধান অবলম্বন ছিল পাঞ্জু শাহের তত্ত্ব এবং সঙ্গীতে, যার ফলে এই ঘরানাটি বাউল বা লোকজ ধর্মের কাছাকাছি থেকেও আজকে অনেকেই গুলিয়ে ফেলে যে লালনীয় আদর্শ এবং পাঞ্জু শাহের আদর্শ বোধ করি এক। বিভিন্ন ধরনের ছোটখাটো বিভিন্ন ধরনের সংকট বা সংস্কারও আমি দেখি যে এর মধ্যে প্রবেশ করেছে। এই সমস্ত সংস্কার নয়, বরং আমাদের যদি এই জীবন এবং ধর্মদর্শনকে যদি সঠিকভাবে আমরা বুঝতে চাই, তাহলে আমি বলবো যে পাঞ্জু শাহের যে গান, তত্ত্ব এবং সঙ্গীত, বিশেষ করে তার সহি ইশক সাদিকি গহর কাব্য এবং তার প্রায় দুই শতাধিক তত্ত্ব সঙ্গীত আছে, এটিকে আমি মনে করি যে তার পরবর্তী যারা উত্তর সাধক, তার ভক্তবৃন্দ আছে, তারা প্রধান অবলম্বন করবেন। একই অনুরূপভাবে লালনের যে সঙ্গীত, সেটি হতে পারে এই সাধক শ্রেণীর জন্য মূল তত্ত্ব বা সঙ্গীত বোঝার জন্য মূল উপকরণ, বরং সংস্কার নয়। জ্ঞানী মানুষ এই সাধন সঙ্গীত নিয়ে অধ্যয়ন করবে, জীবনে সাধন ভজন করবে এবং তার উপরে ভিত্তি করেই গুরুগণ তার পরম্পরার মধ্য দিয়ে তার ভক্তবৃন্দের কাছে এই গুহ্য সাধনা দিয়ে যাবেন, এটি আমরা মূলত আশা করি। তা আমরা আজকে এখানে উপস্থিত হতে পেরে আমাদের ভালো লাগছে। আমাদের সাথে এখানে আমরা লক্ষ্য করছি এই ঘরানার ভক্তবৃন্দরা আছেন। আপনারা জেনে থাকবেন যে পাঞ্জু শাহের নিজের ভক্তবৃন্দ বাংলাদেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে রয়েছে।
তার মধ্যম পুত্র খন্দকার রফিউদ্দিন, তার ভক্তবৃন্দ প্রায় বাংলাদেশের আমি গবেষণায় দেখেছি চৌষট্টিটা জেলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে। আমাদের মাঝে জীবিত আছেন দাদা খন্দকার দবিরুদ্দিন, তার ভক্তবৃন্দ শুধু বাংলাদেশে নয়, দেশের বাইরেও বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। ওনারাই বছরের বিভিন্ন সময় এখানে আসেন এবং তাদের এই সাধন এবং জীবনবোধ একটি শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে এখানে প্রতি বছরে এইভাবে সাধুসঙ্গ পালিত হয়। তারা আসেন, হৃদয়ের বা প্রেম বা ভালোবাসা নিয়ে এখানে উপস্থিত হন। ব্যক্তিগত জীবনে তারা সততা, নৈতিকতা এবং নিজস্ব জীবনবোধের চর্চা করেন। এই ঘরানাটি এইভাবেই অন্যের প্রতি বিদ্বেষ নয়, বরং নিজস্ব তত্ত্ব জীবনবোধের মধ্য দিয়ে এগিয়ে যাবে, এটি আমরা বিশ্বাস করি, এটিও আমরা আশা রাখি। পরস্পর একই সমাজে বসবাস করেও কারোর প্রতি বিদ্বেষ নয়, কারোর ধর্মে আঘাত নয়, বরং নিজস্ব উপলব্ধির মধ্য দিয়ে এই ঘরানাটি এগিয়ে যেতে চাই, যার ফলে এই সমাজের যারা আরও বিদ্যমান অন্যান্য ধর্ম সংস্কৃতির মানুষ আছে তাদের সাথে একটি সমন্বয়ের মধ্য দিয়েই এই ঘরানা এগিয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি। এখানে যারা উপস্থিত আছেন, যারা কথা বলেননি, বললে আমি জানি যে এই ধর্ম এবং জীবনবোধ সম্বন্ধে আরও অনেক কথা বলতে পারতেন। আমি শেষে খুব ছোট্ট করে জানতে চাই, এই ধর্মের বা এই যে যে ঘরানার পরম্পরা, তার উত্তর সাধক বা তার পরিবারের একজন উত্তরসূরি, তারা আসলে কি ভাবছেন? এটি সামনের দিনে আমরা দেখছি দাদা বয়োবৃদ্ধ হয়েছেন, পরবর্তীকালে এটি পরম্পরাগতভাবে কতটা রক্ষিত হবেন? আমি ভক্তদের একজনের কাছ থেকেও শুনতে চাই, তার পারিবারিকভাবে আমি একটু শুনতে চাই, খন্দকার দবিরুদ্দিনের একমাত্র কন্যা, তার কাছে।
আহ, আমি ছোটবেলা থেকেই, জন্মের পর থেকেই দেখে আসছি যে আমাদের ফ্যামিলিতে এই ট্রেডিশনটা এভাবে ধরে রাখা হয়েছে। আমার আব্বু, আমার চাচা ওনারা পালন করে আসছেন। আমি আশা করি যে ভবিষ্যতেও আর এই আমরা আব্বুর পরে বা আমাদের পরিবারের লোকজন আমরা যতটুকু পারি ততটুকু সহযোগিতা করব, কিন্তু এখানে যে এই ভক্তবৃন্দ এবং এদের যে এই যারা আছে সারা দেশে, এনারা এই দিনটা ওনারাই নিজেরাই দেখা যাচ্ছে পরবর্তীতে এইটা এই ইটা ধরে রাখবে এবং এই ট্রেডিশনটা ওনারাই মেনটেন করবে, ওনারাই করবে সারা বছর। এখন আর এই যে আগে চিঠি দেওয়া বা আহ, দাওয়াত দেওয়া হয়, বাট চিঠি দেওয়া উম, সবার, সবাই আসলে এটা সবার ইসের ভিতর, মানে সবার এটা তাদের নিজের আত্মার টান থেকে, মন ইয়ে থেকে ওনারা এই দিনটাকে মেনে আসছেন এবং ওনারা এই সময় হরিশপুরে এখানে এসে এটা পালন করেন। সো আমার মনে হয় যে ভবিষ্যতে এটা এইভাবেই চলবে। লালন শাহর ওইটাও দেখি যে এখন কেউ নেই, কিন্তু ঠিকই কিন্তু ওটা বজায় আছে এবং এই জিনিসটা চলে হচ্ছে, পালন করছে। তো এখানেও এ- এভাবেই হবে যতটুকু পারি, মানে ইনশাল্লাহ এটা এভাবেই
Thank you, ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা আমরা জানি যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই পাঞ্জু শাহের উত্তর সাধকগণ রয়েছেন এবং এটি সত্যি উনি যথার্থই বলেছেন, স্বতঃস্ফূর্তভাবে এখানে সকলের আগমন ঘটে এবং তারা হৃদয়ের অর্ঘ্য ভালোবাসা নিয়েই এখানে উপস্থিত হন। আমাদের মাঝে উপস্থিত আছেন খন্দকার দবিরুদ্দিনের একজন উত্তর সাধক, তার শিষ্য। নাম বলে এই ঘরানা সম্বন্ধে আপনার।
আমার সাইজি খন্দকার দবিরুদ্দিন শাহ চরণে আমার ভক্তি। আমার বাড়ি মাদারীপুর ডিস্ট্রিক্ট, শিবচর থানা, বদ্রাসন গ্রাম। আমার সাইজির চরণে আমার হাজার হাজার প্রণাম ভক্তি। আমার সাইজির ইয়ে এত সুন্দর অনুষ্ঠান হয়, আমার সাইজির দোয়ায় সব কিছু হয়। আমার সাইজি অনেক বিপদ করে আমার সাইজি অনুষ্ঠান করে, আপনাদের দোয়ায় খুব ভালো আমার সাইজি অনুষ্ঠান করে। আমরা সারা জীবন আমার সাইজি, আমার বুবু, আমার ছোট মা, বড় মা সবাইকে নিয়ে, আমার মামা সবাইকে নিয়ে আমরা অনুষ্ঠান, আমার ভাই বিরাদার, ভক্তবৃন্দ ভাই বিরাদারকে নিয়ে আমরা সুন্দর করে অনুষ্ঠান করতে চাই সবসময় আপনাদের দোয়ায়। আমরা যেন আপনাদের মাঝে সম্পূর্ণ সুন্দরভাবে অনুষ্ঠানটা সারা জীবন করতে পারি, তাই আমাদের দোয়া করবেন। আমার সাইজির নামটা যেন আমরা সারা জীবন রাখতে পারি। আমার বুড়া বাবা পাঞ্জু শাহ, তার নামটা দাদা রফিজউদ্দিন খন্দকার, তার নামটা যেন আমরা সারা জীবন রাখতে পারি, তাই আপনাদের সামনে আমার মূল্যবান বক্তব্য।
ধন্যবাদ। আমরা নিশ্চয়ই সামনে এই ধরনের অনুষ্ঠান প্রতি বছর হয়, আরও হবে। আমরা চাই এই ঘরানার যারা সাধক রয়েছেন তারা তাদের এই সাধন পন্থা চালিয়ে যাবেন এবং নিজ নিজ জায়গায় একটি উচ্চতম আসনে তারা আসীন হবেন, এই আশাবাদ আমরা ব্যক্ত করে দাদাকে আবারও তার সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন কামনা করি। ওনার যদি আর কিছু বলার থাকে ধন্যবাদ জানিয়ে উনি শেষ করবেন।
আচ্ছা, এনারা আসছেন যে আমাদের এই অনুষ্ঠানে, ক্ষুদ্র অনুষ্ঠানে যে সমস্ত মূল্যবান ওনাদের সময় ব্যয় করে আসছেন, এজন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করবো। ওটা আসরে যেয়েই এখানে ওনাদেরকে একটা সাক্ষাৎকার নিয়েছেন, এইটা আমি ধন্যবাদ জানাই। তা ওনাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি এখন বলতে চাই না, আবার হয়তো ওখানে যেই অনুষ্ঠানেই দু একটি কথা আপনাদের সামনে বলবো, কারণ ওনারা যেসব মূল্যবান কথা বলবেন সেইটা বলার বা সেই আমার সেই যোগ্যতা আমার নেই, সেই শিক্ষা বা অন্য যোগ্যতা আমার নাই। তো ওনাদের কাছ থেকে সুন্দর মূল্যবান বক্তব্য শুনতে পারবেন, তার মাঝে আমি কতগুলা কথা হয়তো বলবো আপনাদের। তা আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আসরে ফিরে যেতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ আর কে নিউজকে ধন্যবাদ, তারা আজকে আমাদের এই কথা বলার সুযোগ করে দিয়েছে। আমাদের পাশেই এখানে সাধু সঙ্গ হচ্ছে, ছোট্ট করে আলোচনা সভা আছে, সেই আলোচনা সভার দিকে যাচ্ছি। আর কে টিভির রফিক সাংবাদিক, আমার অত্যন্ত প্রিয় ভাজন, তাকে অনেক ধন্যবাদ। Thank you.
আচ্ছা, ধন্যবাদ।